আমি তারা মায়ের চরণ ছাড়া চাই না কিছু আর। জয় মা তারা, জয় গুরু বামদেব। নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো, বহু চেষ্টা করেও বিয়ে হচ্ছে না। বহু মানুষ এই নিয়ে কষ্ট পান, এই নিয়ে সমস্যায় ভোগেন। অনেক মানুষ ফোন করেছেন, দাদা এই নিয়ে কিছু উপায় দিন। অনেকে চেম্বারে এসেছেন যে দাদা সমস্ত রকম যোগ্যতা থাকা সত্ত্বেও বিয়ে হচ্ছে না, দিনের পর দিন বয়স পার হয়ে যাচ্ছে, একের পর এক সম্বন্ধ আসছে, এসেও কেটে যাচ্ছে, অনেকটা দূর কথাবার্তা এগিয়ে গেছে, কিন্তু শেষ মুহূর্তে গিয়ে ভেঙে যাচ্ছে। বহু মানুষের এই সমস্যা রয়েছে, বহু মানুষ এই সমস্যায় ভোগেন। অনেকে মানসিক কষ্ট পান, আমার সমস্ত রকম যোগ্যতা রয়েছে, আমার বাড়ি আছে, আমার নিজস্ব গাড়ি আছে, আমার দেখতে যথেষ্ট সুন্দর, কিন্তু বহু চেষ্টা করে বিয়ে হচ্ছে না। এটা বহু মানুষের সমস্যা। আমি দুটি উপায় বলেছি, দুটি উপায় এই গুপ্ত প্রয়োগ করবেন, দেখবেন খুব শীঘ্রই বিবাহ যোগ লেগে যাবে, বিবাহ সুস্থভাবে হয়ে যাবে, সুন্দরভাবে হয়ে যাবে, বাধা বিঘ্ন আসবে না। দিনের পর দিন, মাসের পর মাস অপেক্ষা করছেন, পাত্রী দেখছেন, পাত্র দেখছেন, কিন্তু মনের মতন সম্বন্ধ আসছে না, বা হতে গিয়ে বারবার বাধা বা হয়েও ভেঙে যাচ্ছে। এই সমস্যা দূর হবে। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা দেখুন নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। বিবাহ হচ্ছে না, এর মূল কারণ হলো গ্রহগত সমস্যা। আপনার জন্মছকে যদি শুক্র ডিস্টার্ব থাকে, মঙ্গল ডিস্টার্ব থাকে, তাহলে বহু সময় লাগিয়ে দেয় বিবাহ হতে। একের পর এক বাধা বিঘ্ন আসবে, সমস্যা হবে, কেটে যাবে, আপনি মানসিক কষ্ট পাবেন যে এই বিয়েটা ভেঙে গেল, শেষ মুহূর্তে গিয়েও ভেঙে যাবে। যদি এমন ধরনের ডিস্টার্ব, গ্রহগত সমস্যা থাকে, কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার যার জ্যোতিষের প্রতি প্রচুর জ্ঞান আছে, পড়াশোনা করা আছে, তার কাছে দেখাবেন জন্মছকটা। পাশাপাশি আমি যে গুপ্ত প্রয়োগ বলছি সেটা করুন। যদি জন্মছকে ভীষণ গ্রহগত দুর্যোগ না থাকে, সমস্যা না থাকে, এটাতেই হয়ে যাবে। বহু মানুষকে দিয়েছি, বহু মানুষ উপকৃত। 10টা কাজের মানে 10টা যদি এই গুপ্ত প্রয়োগ করে, তার মধ্যে 7টা 8টা সাকসেস। যদি যাদের জন্মছকে প্রচণ্ড ডিস্টার্ব আছে, রাহু মঙ্গলের কানেকশান ঠিক নেই, শুক্রের সঙ্গে রবির কানেকশান ঠিক নেই, মঙ্গল পীড়িত হওয়ার অবস্থায় রয়েছে, শুক্র ঠিকঠাক জায়গায় বসে নেই, বা জন্মে প্রচণ্ড গ্রহ ডিস্টার্ব, তাদের হয়তো নাও লাগতে পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই কাজ সফল হয় এই গুপ্ত প্রয়োগ। কি করবেন দেখবেন, বটগাছ অশ্বত্থ গাছ, বটগাছ অশ্বত্থ গাছ অনেক জায়গায় একসঙ্গে পাকিয়ে উঠেছে, এরকমভাবে পাকিয়ে উঠেছে, বেশ খানিকটা বড় হয়েছে। এরকম কোনো বটগাছ অশ্বত্থ গাছে আপনি সিঁদুর মাখিয়ে আসবেন, পূর্ণিমা তিথি চলাকালীন সিঁদুর মাখিয়ে আসবেন আপনার বিবাহের কথা জানিয়ে পূর্ণিমা তিথি চলাকালীন। ব্যাস প্রথম সিঁদুর মাখিয়ে রাখবেন, তার 1 ঘন্টা পরে গিয়ে, 1 ঘন্টা বা 1.5 ঘন্টা বা 2 ঘন্টা পরে গিয়ে বট গাছে অশ্বত্থ যেটা জড়িয়ে উঠেছে লাল কার বা লাল সুতো 7 পেজ দেবেন, 1 by 1 1 by 1 7 page দিয়ে 3টে গিট মারবেন, 1 2 3 7 পেজ দেবেন, দিয়ে 3টে গিট মারবেন। যখন 7 পেজ দেবেন তখন বিবাহ যাতে সুন্দরভাবে হয়ে যায়, বাধা বিঘ্ন যাতে দূর হয়, খুব শীঘ্রই যেন সুপাত্র বা পাত্রী খোঁজ মেলে, এই মনস্কামনা চিন্তা করতে করতে কাজটা করবেন, দেখবেন খুব শীঘ্রই বিবাহ কিন্তু হয়ে যাবে। প্রথম উপায়। যারা এটা করতে পারবেন করুন, ভীষণ ভালো গুপ্ত প্রয়োগ, বহু মানুষকে দিয়েছি, বহু মানুষ সাকসেস। নেক্সট, যেটা আর পারবেন না, যেটা বটগাছ অশ্বত্থ খুঁজে পাবেন না, যাদের অন্য কোনো সমস্যা রয়েছে, তারা কি করবেন, অমাবস্যা তিথি চলাকালীন একখানা আয়না কিনে আনবেন। আয়না, ছোট যে আয়না হয়, ছোট বা বড় একটা আয়না কিনে আনবেন, এক দামে কিনে আনবেন, দরাদরি করবেন না, দোকানদার যে দাম চাইবে সেই দামেই কিনে আনবেন। সে আয়নাটাকে মুখ দেখবেন না, যখন নেবেন দোকানদারকে বলবেন একটা প্যাকেটে ভরে দিতে বা একটা পেপারে ভরে দিতে, নিয়ে আসবেন। আয়নাটাকে কিনে মুখ দেখবেন না। অমাবস্যা তিথি চলাকালীন কাজটা করতে হবে, কিনতে হবে। ব্যাস বাড়িতে চলে আসলেন, চান করে নিলেন, চান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিলেন, স্নান করে আপনি ওই আয়নাতে একবার মুখ দেখবেন, জাস্ট একবার, একবার মুখ দেখে নিলেন, চান করার পরে মুখ দেখবেন, তারপরে সিঁদুর লাগাবেন আয়নার ওপরে, মানে আয়নার যে জায়গাটা রয়েছে যেখানে মুখ দেখতে হয় সেখানে সিঁদুর লাগাবেন। সিঁদুর লাগিয়ে ওই আয়নাটাকে এক আছাড় মেরে ভেঙে ফেলবেন। ভেঙে যে কাচের টুকরোগুলো হয়ে গেল, এই টুকরোগুলোকে সযত্নে একটা সূক্ষ্মভাবে তুলে একটা পাত্রে তুলে নিয়ে বাড়ির বাইরে কোথাও গিয়ে পুঁতে দেবেন, পুকুরের ধারে বা বাড়ির বাইরে কোনো জায়গা রয়েছে সেখানে মাটি করে পুঁতে দেবেন। যদি বিবাহে বাধা বিঘ্ন হয়ে যায়, থেকে থাকে, সেটা কেটে যাবে, খুব শীঘ্রই বিবাহ যোগাযোগ আসবে। বহু মানুষ এই গুপ্ত প্রয়োগ করে সাকসেস। যাদের জন্মছকে প্রচণ্ড ডিস্টার্ব রয়েছে তার অভিজ্ঞ অ্যাস্ট্রোলজার দ্বারা বিচার করে নিন কেন হচ্ছে না, কোথায় কোন গ্রহ বসে রয়েছে, দশা অন্তর্দশাগুলো দেখে নেবেন, সাথে সাথে এই গুপ্ত প্রয়োগ করুন। বেশিরভাগ ক্ষেত্রে এই গুপ্ত প্রয়োগ সফল, 10টার মধ্যে 7টা 8টা কাজ তো অবশ্যই হয়। যদি জন্মছকে প্রচণ্ড ডিস্টার্ব থাকে তাহলে হয়তো টোটকা লাগতে চাইবে না, বা লেগেও ছেড়ে দেবে, হয়তো প্রচণ্ড যোগাযোগ চলে আসলো, শেষ মাথায় গিয়ে এটাও কেটে যেতে পারে। জানতে হবে যে জন্মছকে গ্রহ দুর্যোগে রয়েছে বা দুর্যোগ রয়েছে, সেই জন্য কিন্তু হচ্ছে না। অভিজ্ঞ জ্যোতিষ যারা গবেষণা করে তাদের থেকে হাত দেখিয়ে নেবেন বা জন্মছক বিচার করে নেবেন, বা আপনার ক্রিয়া চলছে না চলছে সেটা দেখে বিচার বিশ্লেষণ করে নেবেন, দেখবেন খুব শীঘ্রই বিয়ে হয়ে গেছে। সকলে ভালো থাকবেন। আমি জ্যোতিষতন্ত্র নিয়ে কাজ করি, প্রজ্বলিত জীবন অনুষ্ঠান জ্যোতিষতন্ত্রের নানা রকম আলোচনা পাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। ও যারা তন্ত্রমতে চিরস্থায়ী প্রতিকার করতে চাইছেন, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু নাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহ দোষ খন্ডন, বাস্তু দোষ খন্ডন, তার সাথে একটিবার যোগাযোগ করবেন। বহু জায়গায় ঘুরেছেন, হয়তো মনের মধ্যে রেজাল্ট পাননি। যদি জটিল থেকে কঠিন সমস্যায় ভোগেন তবেই একটিবার যোগাযোগ করবেন। অবশ্যই গ্যারেন্টি সহকারে প্রতিকার দেওয়া হয়ে থাকে। জয় মা।